আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা Physics-1 চতুর্থ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রমাণ করব। সেটি হচ্ছে যে দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার, অথবা প্রমাণ করো যে y equal bx minus cx square. তো প্রাসের গতিপথ অধিবৃত্তাকার বা প্যারাবোলা, আর প্যারাবোলা বা অধিবৃত্তের যে সমীকরণ সেটি হচ্ছে আমরা জানি y equal bx minus cx square. তো এই প্রমাণটি করতে হলে প্রথমে আমাদের প্রাস কি জানতে হবে। প্রাস হচ্ছে যে আনুভূমিকের সাথে তির্যকভাবে যদি উপরের দিকে কোনো বস্তু নিক্ষেপ করা হয় তখন তাকে আমরা প্রাস বলি। আনুভূমিকের সাথে তির্যকভাবে, তির্যক বলতে আমরা যেভাবে ঢিল ছুড়ি ঠিক একইভাবে যদি আমরা কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করি তাহলে সেটাকে আমরা প্রাস বলি। আর এই বস্তুটি যে পথ অতিক্রম করে ওই পথটাকেই প্রাসের গতিপথ বলে, এবং যে পথ দিয়ে যায় সেই পথটি অনেকটা প্যারাবোলা বা অধিবৃত্তাকার আকৃতির। এই কারণেই বলা হয়েছে যে দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার বা প্যারাবোলা। তো এই প্রমাণটির জন্য আমরা x এবং y দুইটি অক্ষ নেব, যেখানে x হচ্ছে আনুভূমিকের সাথে এবং y হচ্ছে উলম্ব দিকে আছে। তো এখানে বলেছি যে ও বিন্দু হতে কোনো বস্তুকে থিটা কোণে, এই যে ও বিন্দু, এই যে থিটা কোণে আনুভূমিকের সাথে রেখেছি আমরা। তো একটা ভি নট আদি বেগে, আমরা ভি নটকে আদি বেগ ধরেছি, তো আদি বেগে নিক্ষেপ করা হলো। এখন এই ভি নট আদি বেগকে এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে ভাগ করব, অর্থাৎ এই আদি বেগটা আমরা এই যে সর্বোচ্চ যে উচ্চতা পর্যন্ত গেছে এই পর্যন্ত যদি ভাগ করি তাহলে এটা যেহেতু এক্স অক্ষ, তো এই ভি নটকে আমরা ভি নটই রাখবো, শুধু এক্সটি এখানে বসিয়ে দেবো, তাহলে হবে ভি এক্স not. একইভাবে যদি আমরা এখানে ওয়াই এর সাপেক্ষে ভাগ করি তাহলে এটি হবে আমাদের এইখান থেকে এই পর্যন্ত ছিল হচ্ছে ভি এক্স not, এবং এইখান থেকে এটা হবে ভি why not. তো এটা যদি ভি why not হয় তাহলে এই যে এই পাশেরটা আছে এটার এটা একই, তো এটাও হবে আমাদের ভি why not. এইবার এই যে উপর দিকে যে বস্তুটা আমরা নিক্ষেপ করলাম এই বস্তুটা উপরের দিকে গিয়ে আবার নিচে চলে আসবে, এই আনুভূমিকের সাথে চলে আসবে। তার মানে এই যে প্যারাবোলা বা অধিবৃত্তাকৃতি করে এইখানে এসে মিশে গেল। তো এই যে যেইখানে আসলো এটাকে আমরা ছোট হাতের এক্স দ্বারা প্রকাশ করলাম।
তাহলে এইখান থেকে আমার শুরু বিন্দু, তো এই শুরু বিন্দু হচ্ছে এক্স এর জন্য 0, ওয়াই এর জন্য 0, তার মানে এই বিন্দুটা আমরা বলতে পারি 0 0 বিন্দু। এবং এখানে আমরা বলতে পারি যে এক্স not সমান 0, যেহেতু এক্স এর দিকেও 0, আবার ওয়াই এর দিকে গেলে why not সমান সমানও 0, এক্স not সমান 0, why not সমান 0। কেন বলছি? এই বিন্দুতে এক্স not এবং why not দুইটাই অবস্থিত। আর এই যে যে সরণটা হয়েছে, এই যে যে গতিপথ, প্রাসের যে গতিপথ, এর একটা সরণ হয়েছে, অর্থাৎ এই এক্স এর দিকে কোন পর্যন্ত গেছে, এইখান থেকে ছোট হাতের এক্স পর্যন্ত হচ্ছে তার সরণ। তো সরণটা আমরা কিভাবে বের করব? সর্বশেষ আমরা পেয়েছি হচ্ছে ছোট হাতের এক্স এবং শুরুর বিন্দু ছিল এক্স not, x এর দিকে হলে এক্স not, তো এটা হচ্ছে তার সরণ। আবার যদি ওয়াই এর দিকে যাই, যে উপরের দিকে কতটুকু সরণ ঘটেছে, তাহলে সে এই পর্যন্ত গেছে, এটা হচ্ছে হবে, এখানে যদি ওয়াই হয় আমাদের, তো ওয়াই থেকে আমরা যে why not ছিল সেটা বাদ দিলে আমরা ওয়াই অক্ষের সরণ পাবো। তো এই প্রমাণটি করার জন্য আমাদের মেনলি তিনটা জিনিস আমাদেরকে বের করে দেখাতে হবে, তাহলে প্রমাণটি হয়ে যাবে। একটা হচ্ছে উভয় অক্ষের জন্য আমরা যা বের করব এক্স ও ওয়াই অক্ষের জন্য, অর্থাৎ উভয়ের জন্য যে বের করব। প্রথমে হচ্ছে দুইটা অক্ষেরই আদিবেগ বের করব। যেমন এখানে আমরা কিন্তু লিখেছি যে এক্স ও ওয়াই অক্ষের সাপেক্ষে ভি নট আদিবেগকে দুইটা উপাংশে ভাগ করছে, একটা V X naught V Y naught, এই দুইটাই হচ্ছে আদিবেগ। তো এই আদিবেগ দুইটার মান বের করব। তারপরে উভয় অক্ষের জন্য আমরা ত্বরণ বের করব, আর একটা হচ্ছে উভয় অক্ষের জন্য সরণ বের করব। তো আমরা সরণ অলরেডি পেয়েছি এবং আদিবেগও এখানে V X naught V Y naught পাবো, কিন্তু ত্বরণকে আমরা এখানে এ দ্বারা প্রকাশ করছি। ত্বরণটা কি আসলে? ত্বরণ হচ্ছে বেগ পরিবর্তনের হার। তো আমরা যেহেতু বস্তুটাকে উপরের দিকে নিক্ষেপ করেছি, তাহলে ত্বরণটা কিন্তু উপরের দিকে হবে। আর আমরা জানি যে কোনো বস্তুকে যদি উপরের দিকে খাড়াভাবে আমরা নিক্ষেপ করি, তাহলে অভিকর্ষ বলের যে বিপরীতে কাজ করে, তাহলে ত্বরণটা হয় ঋণাত্মক ত্বরণ, বা অভিকর্ষের যে ত্বরণটা জি এর মানটা হবে ঋণাত্মক। তো এটা আমরা একটু দেখি যে ত্বরণ হবে উপরের দিকে, তার মানে এই দিকে উপরে যেহেতু গেছে, তো ত্বরণ হচ্ছে আমরা এখানে এ ওয়াই সমান মাইনাস জি পাবো, অর্থাৎ ত্বরণ হয়েছে উপরের দিকে। কিন্তু যেহেতু নিচের দিকে এক্স অক্ষের দিকে কোনো ত্বরণ নেই, কারণ আমার বস্তুটি গিয়েছে উপরের দিকে, তো ভূমি বরাবর কোনো ত্বরণ নেই, এই কারণে এখানে এ এক্স ত্বরণ হবে 0। দুইটা ত্বরণ আমরা এখানে পেয়ে গেলাম। তো এখন যদি আমরা এখানে হিসাবটা দেখি, হিসাবটা হচ্ছে যে আমরা প্রত্যেকটা অক্ষ অর্থাৎ এক্স অক্ষ প্রথমে বের করি, এক্স অক্ষের আদিবেগ তো এক্স অক্ষের আদিবেগ বের করতে হলে আমাদেরকে যেটা করতে হবে, এক্স অক্ষটা আছে ভূমি বরাবর, আর ভূমির সাথে আমরা জানি যে cos theta সমান ভূমি বাই অতিভুজ, কবরে ভয় অনেক। তো cos theta দিয়ে আমরা বের করব এখান থেকে cos theta সমান। আচ্ছা, তার আগে আমরা একটু চিত্রটা যদি অঙ্কন করি, আমাদের চিত্র হচ্ছে এখানে যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা তৈরি হয়েছে, এই ত্রিভুজটাকে আমরা একটু আলাদা করে ফেলি, এরকম আছে ত্রিভুজটা। তো এটা আছে আমাদের ভি এক্স not, আর এটা আছে ভি why not, আর এটা আছে ভি নট। তাহলে এটা আমাদের কি ভূমি, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। তো আমরা cos theta সমান জানি কি ভূমি বাই অতিভুজ, কবরে ভয় অনেক। তাহলে ভূমি বাই অতিভুজ যদি হয় তো আমাদের ভূমি হচ্ছে কি ভি এক্স not, আর অতিভুজটা হচ্ছে ভি নট। তাহলে আমরা এখান থেকে ভি এক্স নটের মান বের করতে হলে কি করতে হবে, আর গুণন করতে হবে। তো ভি এক্স not সমান সমান এই ভি নট হয়ে যাবে এর সাথে গুণ cos থিটার সাথে ভি নট cos theta. তাহলে আমরা কিন্তু এক্স অক্ষের আদিবেগ পেয়ে গেলাম। এখন একইভাবে যদি আমরা ওয়াই অক্ষের আদিবেগ বের করি, ওয়াই অক্ষের আদিবেগ, তো একই চিত্র ব্যবহার করব আমরা। এখানে আমরা হচ্ছে ওয়াই অক্ষ মানে হচ্ছে লম্ব বরাবর, আর লম্বের সাথে হয় সাইন থিটা। তো সাইন থিটা সমান সমান আমরা লিখতে পারি সাগরের লবণ অনেক, লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে আমাদের কি ভি why not, আর অতিভুজ হচ্ছে ভি নট। এখন এখানেও আর আর গুণ করলে আমরা পাবো ভি why not সমান সমান এই ভি নট সাইন থিটা. তাহলে আমরা কিন্তু দুইটা আদিবেগ পেয়ে গেছি। আমরা বলছিলাম তিনটা অংশ বের করব, একটা হচ্ছে আদিবেগ পেয়ে গেছি। এবার ত্বরণ, তো এক্স অক্ষের ত্বরণ, তো এক্স অক্ষের ত্বরণ আমরা জানি কি যে এক্স অক্ষে কোনো ত্বরণ সংঘটিত হয় নাই, কারণ বস্তুটি উপরের দিকে নিক্ষেপ করেছি, ভূমি বরাবর না। তাহলে আমরা এক্স অক্ষ এ এক্স ধরলাম, এক্স অক্ষের জন্য ত্বরণ হচ্ছে 0। একইভাবে ওয়াই অক্ষের ত্বরণ যদি আমরা নির্ণয় করি তাহলে এ ওয়াই সমান সমান, আমরা যেহেতু উপরের দিকে নিক্ষেপ করেছি তার মানে খাড়া উপরের দিকে যেটা সেটা আমরা মাইনাস ত্বরণ বা মাইনাস যে অভিকর্ষ ত্বরণ আছে মাইনাস জি, এটা হচ্ছে ত্বরণের মান।
তো গেল হচ্ছে এটাও ত্বরণও পেলাম। এবার আসি সরণ। তো সরণ নির্ণয় করতে হলে আমাদের এখানে অলরেডি আমরা বলেছি x minus x not, অর্থাৎ এক্স অক্ষের যে সরণ সেটা হচ্ছে এক্স থেকে এক্স not বিয়োগ করব। সরণ বলতে মূলত কি নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব। তো সরণ কিন্তু দুই দিকেই হয়েছে, এই উপরের দিকেও হয়েছে, আবার ভূমি বরাবরও সরণ হয়েছে, যেহেতু ভূমির এইখান থেকে শুরু করে এক্স বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে দুইটি সরণ হবে। আমরা লিখব যে এক্স অক্ষের সরণ, এক্স অক্ষের সরণ, এক্স অক্ষের সরণ হচ্ছে কি যে এক্স মাইনাস এক্স not. তো এই যে এক্স মাইনাস এক্স not, এই এক্স মাইনাস এক্স not সমান সমান, এখন সরণ বা নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্বের সমীকরণ হচ্ছে আমরা জানি যে আমরা এদিকে লিখি অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল গতির তৃতীয় সমীকরণে ছিল যে নির্দিষ্ট দিকে অতিক্রান্ত দূরত্ব U T plus half A T square. তো এইখানে একটু বোঝার জিনিস হচ্ছে যে ইউ হচ্ছে কি আদিবেগ আর এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়। তো এই ক্ষেত্রে এক্স এবং ওয়াই অক্ষের ক্ষেত্রে আমরা আদিবেগ ধরেছি এক্স এর জন্য হচ্ছে কি ভি এক্স not, তাহলে V X naught into T হবে, প্লাস এ ত্বরণ হচ্ছে এক্স অক্ষের জন্য কি লিখেছি এ এক্স। তো আমরা এটা একটু ই করি যে আদিবেগের জায়গায় হবে ভি এক্স not এবং টির জায়গায় টি হবে plus half of A T square, মানে হচ্ছে ত্বরণ হচ্ছে এ এক্স টি স্কোয়ার। তো এখন আমরা মান বসিয়ে দিই যে এখানে এক্স মাইনাস, তো এক্স নটের জন্য আমরা প্রথমেই বলেছি যে 0 0 বিন্দুতে এক্স নটের জন্য হবে এখানে 0 সমান V X naught, V X নটের মান আমরা এখানে বের করেছি V naught cos theta, V naught cos theta plus এখানে half A X into A X, A X এর মান ত্বরণ হচ্ছে কি যে ভূমি বরাবর কোনো ত্বরণ নেই, তাহলে এখানে হবে 0 ইন্টু টি স্কোয়ার। তো জিরোর সাথে যাই গুণ করি এখানে 0, তাহলে আমি পাচ্ছি হচ্ছে এখানে এক্স মাইনাস 0 মানে এক্স সমান সমান ভি নট কস থিটা। তো এই সরণ থেকে এখন আমরা ও এখানে cos theta V naught cos theta T, T ছিল একটা, টিটা বসিয়ে দেবো। এখানে কিন্তু ভি এক্স নটের সাথে টি ছিল, তার মানে এখানে টিটা বসিয়ে দিলাম।
তো V naught cos theta into t, এটা আমরা পেলাম। তো এখান থেকে আমরা একটু টির মানটা বের করব, তাহলে ওয়াই অক্ষের যে সরণ ওখানে আমাদের কাজে লাগবে। তো এখান থেকে টির মান বের করতে হলে আমরা এটাকে বাম পাশে নিয়ে আসি, V naught cos theta into t সমান সমান এক্স। তো টির মানটা বের করতে হলে আমি কি করব, এক্সটা এই পাশে থাকবে, ভি নট কস থিটা ভাগ হয়ে যাবে ভি নট কস থিটা। তো এই যে টির মানটা, এই মানটা আমাদের একটু কাজে লাগবে। এখন আমরা এক্স অক্ষের সরণ যেভাবে বের করছি ঠিক একইভাবে আমরা ওয়াই অক্ষের সরণও বের করব। তো ওয়াই অক্ষের সরণ বের করার সহজ নিয়ম হচ্ছে শুধু যেখানে যেখানে এক্স আছে এখানে ওয়াই দিলে পারেই আমাদের এই সমীকরণটা খুব সহজে পাওয়া যাবে। তো এখানে এক্স মাইনাস এক্স not, তাহলে আমরা এখানে লিখি আগে যে ওয়াই অক্ষের সরণ, তো এক্স অক্ষের সরণ এখানে হবে ওয়াই অক্ষের সরণ। তো ওয়াই অক্ষের সরণ হবে এখানে এক্স মাইনাস এক্স not আছে, তাহলে ওয়াই মাইনাস why not, এই একটা পড়লে এটা ইজি, সমান সমান এখানে আছে ভি এক্স not, তাহলে এখানে হবে V Y naught into t, এরপরে প্লাস হাফ এটি স্কোয়ার মানে হচ্ছে এ এক্স এর জায়গা হবে এ ওয়াই আর টি স্কোয়ার ছিল টি স্কোয়ার থাকবে। তো আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এরপরে আমরা মান বসাবো আগের মতোই, যে ওয়াই মাইনাস ওয়াই নটও হবে জিরো, যেহেতু এক্স not এখানে জিরো ওয়াই নটও জিরো, সমান সমান ভি why not. V Y নটের মান আমরা পেয়েছিলাম V naught sine theta, V naught sine theta into t plus 1/2 A Y. A Y এর মান আমরা ত্বরণ বের করছিলাম ওয়াই অক্ষে হচ্ছে মাইনাস জি, এই যে এখানে মাইনাস জি, তো এই মাইনাস জিটা হবে এখানে minus g into t square. তো এরপরে আমরা এই যে টি আছে আর টি স্কোয়ার আছে, এখানে আমরা একটু এই টির মান একটু আগে বের করলাম, x by V naught cos theta, এটি বসিয়ে দিব। তো ওয়াই মাইনাস জিরো মানে হচ্ছে ওয়াই সমান সমান V naught sine theta into t, টির মান হচ্ছে x by V naught cos theta, তাহলে x by V naught cos theta. এরপরে এখানে প্লাস আছে আর এখানে জি এর সাথে আছে মাইনাস, তাহলে আমরা প্লাস মাইনাস এখানে একবারে মাইনাস লিখব, মাইনাস এখানে জি বাই টু কে আলাদা লিখতে পারি, অর্থাৎ জিটা উপরে গুণ আছে জি বাই টু, আর টি স্কোয়ারের যে মানটি আছে অর্থাৎ টির মানটা আমরা স্কোয়ার করে দেবো। স্কোয়ার করলে উপরে এক্স স্কোয়ার আর নিচে হবে, তাহলে ইন্টু টি স্কোয়ারের মান হবে x square divided by V naught square cos square theta.
cos square theta. তো এটা আমরা পেলাম। এরপরে একটু সাজিয়ে লিখব, y সমান সমান এখানে v naught sine theta, v naught cos theta, উপরে আছে ভি নট সাইন থিটা, নিচে আছে ভি নট কস থিটা। আর এই যে এক্সট্রা উপরে গুণ ছিল আমরা এক্সট্রাকে এখানে রেখে দিলাম, মাইনাস এখানে জি বাই টু, আর এই যে v square naught cos square theta এটাকে আমরা রেখে দিলাম, আর এক্স স্কোয়ারটা উপরে গুণ ছিল, আমরা এই এক্স স্কোয়ারটা এখানে গুণ আকারে রেখে দিলাম। তো আমার উদ্দেশ্য হচ্ছে এক্সটাকে ডান পাশে আর এক্স স্কোয়ারটাকে ডান পাশে রাখার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে y equal bx minus c x square. তো x এবং এক্স স্কোয়ার কিন্তু আমরা পেয়ে গেছি। এখন এখানে ভি নট ভি নট কাটা যায়, আর sine theta by cos theta সমান আমরা জানি ট্যান থিটা। তাহলে আমরা এখানে লিখতে পারি y সমান tan theta into x minus, আর এইখানে যেটা আছে এটা আমরা রেখে দিব g by two v naught cos square theta into x square. তো এখন আমাদের যেটা প্রমাণ করতে হবে যে bx minus c x square, তো ট্যান থিটা সমান যদি বি হয় আর এইখানে যে মানটা আছে এটা সমান যদি সি হয়, তাহলে কিন্তু আমরা ওই ভ্যালুটা পেয়ে যাব। অর্থাৎ আমরা লিখতে পারি bx minus c x square, এই যে ট্যান থিটা, এই ট্যান থিটা আর এই যে এইখানে এটা আছে, এই দুইটার মান আমাদেরকে একটু ধরতে হবে। তো আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে, জাস্ট এটা ডান পাশে এখানে লিখে দিব আমরা যে ট্যান থিটা সমান সমান বি আর হচ্ছে g by two into v naught square cos square theta সমান সমান সি ধরি। তো এইটা যদি আমরা ধরি তাহলে পরে আমাদের এই প্রমাণটি কিন্তু y সমান bx minus c x square প্রমাণিত।